কোরবানির গরু খাসির মাংস খেতে খেতে একদমই যাদের মুখে রুচি নেই তারা তৈরি করে নিতে পারেন এই সহজ ভর্তার রেসিপিটি। আসসালামু আলাইকুম, কেমন আছেন আমার আপু এবং ভাইয়ারা? আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। তো আমি যে রেসিপিটি করব এর জন্য এখানে নিয়েছি প্রথমেই কিছু মিক্সড শুটকি। এখানে ছোট কাসকি মাছ, পুঁটি মাছ এবং চাপিলা মাছের শুটকি। তারপরে সেটা ভালোভাবে ধুয়ে আমি 5 মিনিটের মতো ভিজিয়ে নিয়েছি। বড় বড় করে কিছু পেঁয়াজের কিউব, নিয়েছি 5-7 কোয়া রসুন এবং বেশি করে কিছু ধনিয়া পাতা কুচি করে নিয়েছি ধুয়ে পরিষ্কার করে, এবং নিয়েছি ছোট ছোট কাঁচামরিচ। এই কাঁচামরিচগুলো একদমই ঝাল নেই। তো এখানে আমি একটি হাঁড়ি নিয়েছি। এখন আমি দিয়ে দিব 2 টেবিল চামচ সয়াবিন তেল, চাইলে সরিষার তেলও ব্যবহার করতে পারেন। এই তো তেলটা যখন গরম হয়ে এসেছে ওই পর্যায়ে আমি দিয়ে দিব ওই যে আগে থেকে রেডি করে রাখা শুটকিগুলো। দিয়ে দিচ্ছি কেটে রাখা পেঁয়াজ, দিয়ে দিচ্ছি 7-8 কোয়া রসুন। এখন আমি রসুন, পেঁয়াজ এবং শুটকিটাকে 1 থেকে 2 মিনিট ভেজে নিব। এরপরে আমি শুটকিগুলো এক পাশে রেখে পেঁয়াজ এবং রসুনগুলো খুব ভালোভাবে ভেজে নিব। এই তো পেঁয়াজ রসুন আমি ভালোভাবে 2-3 মিনিট ভেজে নিয়েছি। এখন আমি দিয়ে দিব ওই যে আগে থেকে রেডি করে রাখা কাঁচামরিচগুলো। এখন আমি পেঁয়াজ এবং রসুনের সাথে কাঁচামরিচগুলো 2 থেকে 3 মিনিট ভেজে নিব। প্লিজ আপু ভাইয়ারা ভিডিওটি দেখার আগে প্লিজ একটি লাইক দিবেন। এই তো আমি আবারও ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। এরপরে আমি শুটকির সাথে সব কিছু মিশিয়ে আরও 1 থেকে 2 মিনিট ভেজে নিয়েছি। এরপরে আমি দিয়ে দিয়েছি ওই যে আগে থেকে কেটে ধুয়ে রাখা বেশি করে ধনিয়া পাতা। এখন ধনিয়া পাতা এবং শুটকি সব কিছু আমি একসাথে খুব ভালোভাবে ভেজে নিব। এখন আমি দিয়ে দিব স্বাদ মতো লবণ। এই পর্যন্ত আমি কোনো লবণ ব্যবহার করিনি, আপনারা দেখে বুঝতে পেরেছেন। তো এখন আমি আবারও 1 থেকে 2 মিনিট খুব ভালোভাবে নেড়েচেড়ে ভেজে একটু ঠান্ডা করে একটি ব্লেন্ডার ঝগে নিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন, আপনারা চাইলে এই ভর্তাটা শিলপাটায় করতে পারেন। যেহেতু আমার হাতের কাছে একদমই সময় নেই, তাই আমি এভাবে ব্লেন্ডার ঝগে করে নিব। শুটকির মিশ্রণগুলো যখন একদম ঠান্ডা হয়ে গিয়েছে ওই পর্যায়ে আমি ব্লেন্ড করে নিয়েছি। এই তো দেখতে পাচ্ছেন। আমি আপনাদেরকে একটু কাছ থেকে দেখাচ্ছি। দেখুন ভর্তাটা একদম মিহি করে ফেলেনি, শিলপাটার মতো করেই ভর্তাটা করেছি। তো এখন আমি একটি সার্ভিং প্লেটে সার্ভ করে নিচ্ছি। মাশাআল্লাহ, কতটা অসাধারণ ফ্লেভারে ভরপুর। কাছ থেকে ভর্তাটা করে না খেলে বুঝতেই পারবেন না এর স্বাদ কতটাই ইয়ামি ছিল। তো এখন আমি একটু কাঁচা পেঁয়াজ দিয়ে ডেকোরেশন করে নিচ্ছি, এটা টোটালি অপশনাল। আর ভর্তা একটু কাঁচা পেঁয়াজ দিলে খেতে আরও বেশি মজা হয়। তো দিয়ে দিচ্ছি একটি কাঁচামরিচ। তো আলহামদুলিল্লাহ আমি এক প্লেট ভাত খেয়ে নিয়েছি তৃপ্তি সহকারে। তো আমার ভর্তার রেসিপিটি ভালো লাগলে প্লিজ একটি লাইক দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।